একবার কল্পনা করুন, আপনি জান্নাতে প্রবেশ করেছেন, যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। জান্নাতবাসীরা সেখানে অনন্ত সুখ আর শান্তিতে থাকবে। হঠাৎ Allah সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডাকবেন, হে জান্নাতবাসীগণ। তারা উত্তর দেবে, হে আমাদের প্রভু, আমরা আপনার সামনে হাজির। Allah জিজ্ঞাসা করবেন, তোমরা কি খুশি হলে? তারা বলবে, আমরা কেন খুশি হব না? আপনি তো আমাদের এমন কিছু দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে দেননি। Allah বলবেন, আমি তোমাদেরকে এর চেয়েও উত্তম কিছু দেব। তারা বলবে, হে প্রভু, এর চেয়েও উত্তম আর কি হতে পারে? Allah বলবেন, আমি তোমাদের উপর আমার চির সন্তুষ্টি বর্ষণ করছি, আর কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর চিরসন্তুষ্টি। Allah আমাদের সবাইকে সেই জান্নাতের যোগ্য বানান।